কম্পিটিটিভ এক্সাম বসেও যে ছেলেটা বা মেয়েটা চাকরি পায় না, তার রাত জেগে পড়াশোনা করা, টিউশন পড়িয়ে টাকা জোগাড় করার জার্নিও কেউ দেখে না, দেখতে চায়ও না। সেফ ফেলিওরের তকমা সেঁটে দিয়ে বলে, ওই লোক দেখানোই পড়াশোনা, ভালো হলে নিশ্চয়ই পেত, না হলে এতজন পাচ্ছে কী করে? পরিশ্রম কেউ দেখে না, কেউ দেখতেও যাবে না তুমি কেমন পরিবেশে থেকে পড়েছো বা মাত্র 1 কি 2 নাম্বারের জন্য কাট আপটা ক্লিয়ার করতে পারোনি। তুমি হয়তো যে ছেলেটা বা মেয়েটা পেরেছে তার থেকে কোনো অংশে কম নও। হয়তো পরীক্ষার দিন শরীর খারাপ ছিল বা ছোটোখাটো একটা ভুলের জন্য দৌড় থেকে বেরিয়ে গেছো। এগুলো শুধু তুমি জানবে। এমন সময় হয়তো আসবে তোমার নিজের বাবা মাও তোমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে। আসলে কি বলো তো, সবাই শুধু সফলতার বিজ্ঞাপন দেখতে ভালোবাসে। তাই শহরের হোর্ডিং জুড়ে শুধু টপারদের ছবি। মাটিতে মিশে যাওয়া সাধারণ ছেলেমেয়েরা কোনো দিনই কারোর নজর কাড়েনি, কাড়বেও না। কিন্তু তাতে তোমার কি? তোমার কাউকে কিচ্ছু প্রমাণ করার নেই, স্রেফ নিজেকে ছাড়া। উসেইন বোল্টও জীবনের প্রতিটা দৌড়ে প্রথম হয়নি, কিন্তু তার সেই সব ব্যর্থ দৌড়গুলোর খবর কে জানে? জানে কেবল তার সোনা জয়ের ইতিহাস। তাই ঠিক যেদিন তোমার পরিশ্রমটা সার্থক হবে, যেদিন তুমিও ফিনিশিং লাইনটা ছুঁয়ে যাবে, সেদিন দেখবে পরিচিত অপরিচিত কত হাত সৌজন্যের মালা নিয়ে তোমার চৌকাঠের সামনে দাঁড়িয়ে। তাদের অপমান করা ঠোঁটেই তোমার সুনামের ঝুলি। আমি তো জানতাম তুই পারবি, আজ তোকে নিয়ে আমাদের কত গর্ব। সেদিনও বিচলিত হইও না। দিনের শেষে যে হাতটা তুমি নিশ্চিত ধরতে পারবে সেটা তোমার নিজের। তাই সব অপমানের গ্লানি মুছে ফেলে নিজের পিঠ চাপড়ে বলো, পারবি, তুই ঠিক পারবি। আর শুধু একটু দূর, আর একটু। মনে রেখো, যোদ্ধারা কখনো যুদ্ধক্ষেত্র ছেড়ে পালায় না। আর আমাদের প্রত্যেকটি জীবনে আমরা প্রত্যেকেই এক একজন যোদ্ধা। তাই এগিয়ে যাও।